তো ভাই, শুনতাছি আওয়ামী লীগ আহ, নিঃশেষ হয়ে যাবে, তো এটা নিয়ে আপনার মতামত কি?
<chuckles> আসলে এই প্রশ্নটা অনেকেই করে যারা রাজনৈতিকভাবে মূর্খ, যারা রাজনীতি মুখস্থ রাজনীতি করে, যারা আ রাজনৈতিক ইতিহাস জানে না, তাদের আসলে এই টাইপের কথাবার্তাগুলো হয়। প্রায়ই এগুলো শোনা যায় এখন। আ কারণ হচ্ছে ধর্মান্ধ জামাত, জঙ্গি জামাত, তৌহিদি জনতা, যেটাকে নে- মানে য- তৌহিদি জনতা মূলত একটা জঙ্গি গোষ্ঠী।
জি।
তারপর বিএনপি নামক আ হাইব্রিড যারা, বিএনপি আমাদের বি টিম, বিএনপি কারণ হচ্ছে আওয়ামী লীগে যারা চান্স পায় না তারা বিএনপিতে যায়। এই, এই যে একটা আ সর্বোপরি একটা আ কমিউনিটি, এই কমিউনিটিটার মুখে এইসব কথাবার্তা শোনা যায়।
আচ্ছা।
আর আমি যাদেরকে বলবো আওয়ামী লীগের ভাইরা যারা আছেন, আমাদের রাজনৈতিক সহযোদ্ধা যারা আছেন, কারণ হচ্ছে আপনার একটু রাজনীতিটা করেন, আ একটু পড়াশোনা করেন, আর রাজনৈতিক ইতিহাসটা আপনারা একটু জানেন। আমি উল্টা প্রশ্ন করতে চাই আপনাদের কাছে যে পঁচাত্তর পরবর্তী যে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ থেকেও কি এখন আমরা বাজে অবস্থায় আছি? এটা আপনাদের কাছে প্রশ্ন, নিশ্চয়ই না। কারণ হচ্ছে পঁচাত্তরে আপনারা জানেন বঙ্গবন্ধু ক- বঙ্গবন্ধুকে, অ্যা জাতির পিতাকে, হাজার বছর শ্রেষ্ঠ বাঙালিকে সপরিবারে নৃশংসভাবে অ্যা হত্যা করা হয়েছিল। এবং তখন আওয়ামী লীগটাকে ভেঙে চুরে আওয়ামী লীগ নাম নেওয়ার মতো কোনো লোক ছিল না। তো এখন তো শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, বাংলাদেশ সিক্সটি পার্সেন্ট মানুষ এখন আওয়ামী লীগের রাজনীতিতে বিশ্বাস করে, জননেত্রী শেখ হাসিনার প্রতি আস্থা রাখে। তো এখন আমরা কিভাবে নিঃশেষ হয়ে যাব? এখন তো নিঃশেষ হওয়ার প্রশ্নই ওঠে না। কারণ হচ্ছে এখন আওয়ামী লীগ মানে সরকার দল, আমরা যখন ক্ষমতায় ছিলাম, আমার কাছে এখন ভাল লাগে, বা মানে খুবই ভালো লাগে। কারণ হচ্ছে আমরা সরকারি দলে থেকেও দেখেছি, এখনও রাজনীতি করতেছি, পলায় বেড়াচ্ছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন জানেনই তো কে কোথায় রাত কাটাচ্ছে না কাটাচ্ছে কোনো হিসাব কিতাব নাই। বাবা মা মারা যাচ্ছে, আমরা জানাজায় যেতে পারতেছি না, মা বোনদেরকে ধ- ধর্ষণ করতেছে, আমরা এগুলো বিচার করতে পারতেছি না। দিনের বেলায় আহ, সঙ্গীত শিল্পমনা লোকদেরকে পানিতে অ্যা চুবাইয়া মারতেছে, আমরা তার বিচার করতে পারতেছি না। দেশে জঙ্গি রাষ্ট্র কায়েম হয়ে যাচ্ছে, আমরা এগুলো আওয়ামী লীগ ছাড়া প্রতিবাদ করার কোনো লোক পাচ্ছি না। সেই জন্য এখন বলবো যে আওয়ামী লীগ তো নিঃশেষ হওয়ার প্রশ্নই ওঠে না, বরঞ্চ আওয়ামী লীগ আগের থেকে আরো হাজার গুণ শক্তিশালী হয়ে এখন যার পরিশুদ্ধ একদম যারা বঙ্গবন্ধুর এবং জননেত্রী শেখ হাসিনার আদর্শে আমরা যারা নতুন প্রজন্ম রাজনীতি করি, আমরা যারা বঙ্গবন্ধুকে দেখি নাই, কিন্তু বঙ্গবন্ধু তনয়া জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার আদর্শে বিশ্বাস করে আমরা যারা রাজনীতি করি, আমরা আমৃত্যু জননেত্রী শেখ হাসিনাতে বিশ্বাস করি। এবং আমার মতো আমার মতো একজন ক্ষুদ্র কর্মী যতদিন বেঁচে আছে ততদিন মনে রাখবেন আওয়ামী লীগের নাম নেওয়ার মতো লোক বাং- পৃথিবীতে রয়ে গেছে। এবং আমি আপনাদেরকে বলবো যে <coughs> আওয়ামী লীগ এর প্রত্যেকটা কর্মী এখন আগের থেকে অনেক মনোবল শক্ত নিয়ে আমরা কাজ করতেছি এবং আমরা বিশ্বাস করি এবং মনে লালন করি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যেহেতু ঘোষণা দিয়েছেন উনি বাংলাদেশে ফেরত আসবে, এবং আমরা মন থেকে এটাই বিশ্বাস করি বঙ্গবন্ধু কন্যা যে কথা অতীতেও দিয়েছিলেন সেটা যেমন রেখেছিলেন, এখন যেমন কর্মীদেরকে আমাদেরকে উজ্জীবিত করার জন্য উনি বলতেছেন উনি দেশে ফিরে আসবে, এবং আমরা বিশ্বাস করি নেত্রী আসবে এবং খুব অচিরেই আসবে। এবং আমরা আগের থেকে এই দেশকে জঙ্গিমুক্ত করব। এদেশের মানুষ, নেত্রী একটা কথা বলতো, আপনাদেরকে বলে রাখি, যখন আমাদের সরকার ক্ষমতায় বলতো যে নেত্রী যখন থাকবে না তখন এদেশের মানুষ বুঝবে যে আসলে নেত্রীর প্রয়োজনীয়তা কতটুকু। এখন এদেশের মানুষ প্রয়োজনীয়তা অনুভব করে, এখন এদেশের মানুষ বুঝে যে এই শেখ হাসিনার অবর্তমানে দেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে, পাকিস্তানি রাষ্ট্র হয়ে যাচ্ছে, তালেবান রাষ্ট্র হয়ে যাচ্ছে, দেশে মানুষের জননিরাপত্তা বলতে কোনো কিছু নাই, দেশের মা বোনদের ইজ্জত রক্ষা বলতে কোনো কিছু নাই, মানুষের জানমালের নিরাপত্তা বলেন, ইজ্জত বলেন, কোনো কিছুই নাই, সব কিছু বিলীন হওয়ার পথে। সর্বোপরি এই দেশটাকে একটা অকার্যকর রাষ্ট্র ঘোষণা করার জন্য মোটামুটি আগায় গেছে ডক্টর ইউনূস ডি কস্টা এবং তার দোসরেরা। আপনি খেয়াল করবেন, জামাত শিবির বিএনপি এত লাফাচ্ছে নির্বাচন করার জন্য, বিএনপি কিন্তু নির্বাচন হবে না, কারণ জামাত শিবির নির্বাচন রাজি না। কারণ হচ্ছে তারা এনসিপি নামক একটা দলকে নিয়ে তারা এখন তারা তারা জঙ্গি রাষ্ট্র যতদিন না বানাবে ততদিন নির্বাচনে নামবে না। সেজন্য বলবো আওয়ামী লীগ নিঃশেষ হওয়ার কোনো মানে প্রশ্নই ওঠে না এবং আওয়ামী লীগ আরো অনেক দ্বিগুণ গতিতে ফিরে আসবে। আমি আপনাদেরকে বলবো মুখস্থ রাজনীতি না করে একটু পড়াশোনা করেন, একটু রাজনীতি নিয়ে ঘাটেন। এবং <laughs> আরেকটা হাস্যকর বিষয় দিয়ে আমি আমার কথাটা শেষ করতেছি, যে আপনারা খেয়াল করেন বিভিন্ন জায়গায় বিএনপির যে প্রোগ্রামগুলো হচ্ছে জয় বাংলা স্লোগান দিয়ে দেয়, ওরা পরে মাথায় কেউ হাত দেয়, কেউ বুকে হাত দেয়, কারণ হচ্ছে জয় বাংলাটা মানুষের হৃদয়ে এইভাবে গেঁথে গেছে। আপনারা জানেন কিনা জানি না, বেগম খালেদা জিয়ার বাসায় যে মেয়েটা কাজ করে, মেয়েটার বাড়ি নান্দাইল, ওই মেয়েটা একদিন বলছিল, আমার এক বন্ধুর পাড়া প্রতিবেশী মেয়েটা, এই মেয়েটা একদিন বলছিল খালেদা জিয়া স্বপ্নে থেকে নাকি বলতেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু। কারণ হচ্ছে বঙ্গবন্ধু এই জানজোর হাত থেকে এনে খালেদা জিয়াকে জিয়ার ঘরে দিয়েছিল, সেই থেকে বঙ্গবন্ধুর নামটা খালেদা জিয়ার অন্তরে পর্যন্ত প্রথিত রয়েছে। সেই জন্য স্বপ্নে মাঝে মধ্যে বেগম খালেদা জিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম নিয়েও উনি ইয়ে করে, এবং মাঝে মধ্যে যে যদি নামাজ কালাম পড়ে বঙ্গবন্ধুর জন্য দোয়া করে, আমি যতটুকু শুনেছি। সেজন্য বলবো বঙ্গবন্ধু বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা কখনোই বিলীন হওয়ার নেই, বরঞ্চ আরও অনেক গুণ অনেক বেশি শক্তিশালী হয়ে আমরা ফিরে আসবো, সেই প্রত্যাশায় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Thank you ভাই, আপনার কথাগুলো শোনা অনেক ভালো লাগলো। আশা রাখছি ইনশাআল্লাহ যতটুকু আশা নিয়ে আছি ততটুকুই এর চাইতে দ্বিগুণ গতিতে ফিরে আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।